কিছুর উপর কেন্দ্র করে গল্প হতে পারে। শুধু যে একটা পুরুষকে হিরো বানিয়ে এবং ভায়োলেন্সকে গ্লোরিফাই করে, ক্রাইমকে গ্লোরিফাই করে সিনেমা বানিয়ে টাকা ইনকাম করতে হবে, এটা ছাড়াও যে আসলে মিডিয়ার মানুষের আরো অনেক কাজ আছে, সোসাইটির প্রতি রেসপন্সিবিলিটি আছে, এই জায়গাগুলো আসলে মানুষের বোঝার দরকার আছে। আমার মনে হয় সময়ের সাথে সেটা বুঝবে। কিছু পরিবর্তন আসছে, আরো পরিবর্তন আসবে, কারণ মানুষ পরিবর্তনশীল। আমি আজকে যে বাঁধনটা হয়েছি সেটা তো আর একদিনে হই নাই যে একদম জন্মেছি এইভাবে যে আমি এরকম চিন্তা করব। তো আসলে ভীষণ ভালো রিভিউ দিচ্ছে, আপনারা সবাই জানেন, রিভিউগুলো আপনারাই নিচ্ছেন। আমাদের টিম থেকে আসলে রিভিউ নিয়ে কেউ আপলোড করার মতোও নাই। তো আমাদের নিজেদের মোবাইল ফোন থেকে আমি ফোন দিয়ে রিপন ভাই আমাকে হেল্প করছেন, রনক রিপন ভাই যে ভিডিওগুলো করছে, এবং সেগুলো আমি আমার জায়গা থেকে আপলোড দিচ্ছি। কেউ যে আসলে আমাদের টিমের হয়ে মানে রিভিউগুলো নিবে সেই রকম একটা লোকও নাই। সো সব রিভিউ আপনারা নিচ্ছেন, আপনারা ভালো বলতে পারবেন যে দর্শক আসলে কি বলছে জানেন। কিন্তু আমি বলতে পারি যে আমি যে দর্শকের ভালোবাসায় সিক্ত হচ্ছি, সেটা আমাকে ভীষণ আনন্দিত করছে। আমি যা চেয়েছিলাম, আমার মনে হয়েছে যে আমার সেই গোলটা অ্যাচিভ আমি করতে পেরেছি। আমি চেয়েছিলাম মানুষের উপর ইম্প্যাক্টফুল কিছু করতে, যেই গল্পটা মানুষ মনে রাখবে, যে ক্যারেক্টারটা মানুষ মনে রাখবে, এরকম কিছু চরিত্র আসলে আমার করে যাওয়ার ইচ্ছা আমৃত্যু। তো লিনা সেই রকম একটা চরিত্র হয়ে উঠতে পেরেছে দর্শকের কাছে, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং সানি সারোয়ার ভাইয়ের কাছে আসলে সবচাইতে বেশি কৃতজ্ঞ যে আমাকে এই চরিত্রটা নিয়ে বিশ্বাস করেছে। কিন্তু আমি যতটুকু দেখেছি প্রত্যেকটা দর্শক আসলে প্রত্যেকটা চরিত্রের সাথে নিজেকে কানেক্ট করতে পারছে, ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে। গল্পটা বলছে যে এই সময়ের বাস্তবতার সাথে, এই সময়ের আমাদের সমাজের যে পরিস্থিতি সেটার সাথে অনেক বেশি রেলেভেন্ট। সো আমার খুব ভালো লেগেছে যে দর্শকের মানে যারা দেখছেন তাদের কাছে গল্পটা ভালো লাগছে। এখানে নারী দর্শক অনেক, এখানে যারা পুরুষ আছেন দেখছেন তারাও অনেক অ্যাপ্রিসিয়েট করছেন। কারণ আমাদের এই সমাজ ব্যবস্থায় আসলে সবাই যে অমানুষ হয়ে বেড়ে উঠেছে এরকম তো না, কিছু মানুষও তো হয়েছে। তো সেই মানুষগুলো আমাদের সিনেমা দেখছেন এবং আমাদের ভালো ভালো রিভিউ দিচ্ছেন। আমি তাদের কাছে সবচাইতে বেশি গ্রেটফুল, কারণ যে যারা আসলে এই সিনেমাটা পছন্দ করছে, স্পেশালি পুরুষরা, তারা সত্যিকার অর্থে মানুষ হয়ে উঠতে পেরেছেন। মানুষ হয়ে উঠতে পেরেছেন বলেই এই ধরনের একটা গল্পকে তারা অ্যাপ্রিসিয়েট করতে পারে। আসলে আমি এটা তো আসলে দর্শক আমাকে হয়তো ভালোবাসে বলে তাদের কাছে মনে হচ্ছে, কিন্তু একটা কাজ, একটা সিনেমা কখনো একা করা যায় না বা একা টেনে নেওয়া যায় না। এটার পেছনে অসংখ্য মানুষের অনেক শ্রম থাকে এবং আমার টিমের যারা ছিল তারা প্রত্যেকে অসম্ভবভাবে পরিশ্রম করেছে এবং স্পেশালি আমি আসলে ধন্যবাদ দিতে চাই সানি সারোয়ার ভাইকে এবং আমার কো অ্যাক্টরদেরকে, কারণ তারা এত ভালো অভিনেতা অভিনেত্রী, আর তার চাইতে বড় কথা এত ভালো মানুষ যে তাদের সাথে কাজ করার পর আমার এই মানে প্রমোশনের সময় বা ছবি যখন চলছে হলে তখন আমাদের মধ্যে যে একটা বন্ডিং তৈরি হয়েছে, এটা আমি সারা জীবন মনে রাখবো। মানে হয়তো আমি জানি না যে সারা জীবন তাদের সাথে আমার আর কতবার কথা হবে, কিন্তু এই সময়টা আমি সারা জীবন মনে রাখবো, because আমাদের ভিতরে এত সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়েছে। এরকম সিনেমাও যে হতে পারে, এটাই সানি ভাইয়ের কাছে আমি গ্রেটফুল যে এরকম সিনেমাও যে হতে পারে, এটা আমি অনেক বছর ধরে বলে যাচ্ছিলাম। যেটা আমি রেহানা যখন করেছি তখনও এটাই আমার উদ্দেশ্য ছিল যে আমাদের সোসাইটিকে এমন কিছু দেয়া চলচ্চিত্রের মাধ্যমে, যেটা হয়তো সোসাইটি দেখে অভ্যস্ত না। আমাদের এখানে আসলে অনেক ধরনের গল্প হতে পারে, নারীর উপরে কেন্দ্র করে গল্প হতে পারে, একটা সিম্পল যে এরকম না, আমারও নিশ্চয়ই অনেক ভুল ছিল, অনেক ভুল ধারণা নিয়ে আমি হয়তো বেড়ে উঠেছিলাম, কিন্তু আমি সময়ের সাথে নিজেকে পরিবর্তন করেছি। সো পরিবর্তন কিন্তু মানুষ চাইলেই নিজেকে করতে পারে। আর আমি আশা করব যে আমাদের মিডিয়ায় যারা প্রোগ্রেসিভ আছেন তারা ডেফিনেটলি এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করবেন। আসলে আমাদের একটা স্পেশাল অকেশন, আমাদের একটা গান রিলিজ করা হবে। তো আমার মনে হয় যে এখন আমরা সুমিতের কাছে চলে যাই, আমাদের সাথে যারা আছে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হোক।